4x square minus 12x এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? পূর্ণবর্গ করতে গেলে প্রথমেই এই রাশিটিকে একটা সূত্রের মধ্যে নিয়ে আসতে হবে। এটা আমরা a square minus 2 a plus b square এই সূত্রে নিয়ে আসবো। সমান 2x whole square minus 2 into 2x into 3 নেব, এখানে যেহেতু এখানে 12x আছে, 2ab plus b square। এখানে 2 দুগুণে 4, 3 4 12 হয়ে গেছে। এখানে অতিরিক্ত 3 স্কোয়ার চলে এসেছে, অর্থাৎ 9 মাইনাস 9 করলে কিন্তু আমরা এটা তুলে দিতে পারি। তাহলে এখানে একটা সূত্র হচ্ছে a square minus 2 a plus b square, যেটা একটা পূর্ণবর্গ হিসেবে প্রকাশ করা যায়। 2x minus 3 whole square minus 9। এখানে এটি কিন্তু একটা পূর্ণবর্গ রাশি, কিন্তু এখানে অতিরিক্ত -9 আছে। এখানে বলছে যে এই রাশিটির কথা বলা হয়েছে 4x square minus 12x, এই রাশিটিকে কিন্তু কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, এটার সাথে কত যোগ করলে। আমরা দেখতেছি যে এখানে আছে -9, এই -9কে যদি আমরা ক্যান্সেল করতে পারি তাহলে কিন্তু এটি পূর্ণবর্গ হয়ে যায়। তাহলে এখানে 2x square minus 3 whole square minus 9 plus 9 যদি আমরা করি তাহলে কিন্তু প্লাস 9 মাইনাস 9 ক্যান্সেল হয়ে যাবে, আর এখানে থাকতেছে 2x minus 3 whole square। এটি কিন্তু একটি পূর্ণবর্গ হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে দেখতে পারি যে এই 9 যদি আমরা প্লাস করি, উপরের রাশিটির সাথে 9 যোগ করলে কিন্তু এটি পূর্ণবর্গ হয়ে যায়, যেটি এখানে দেখা।